আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি কামিজের সামনের পাটে অর্থাৎ সামনের গলাতে কিভাবে বক্রম সেটিং করতে হয় তার একটা ডিটেল ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্রথমেই গলার ডিজাইনটাকে কাট করে নিয়েছি। আর এই গলার ডিজাইন কিভাবে কাট করতে হয় তার মানে বিস্তারিত ভিডিও কিন্তু আমার পেজে অবশ্য অলরেডি আছে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে একটু ভিজিট করবেন, দেখবেন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে গেছেন। আচ্ছা, এবার এই যে কাপড়টাকে কেটে নিলাম, বাড়তি কাপড়টাকে, তার যতটুকু মার্জিনে কাপড় রেখেছি সেটাকে আমি সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি আর এটাকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি বক্রমের সাথে। আর এই সেলাই করার বিষয়টা এই অংশটাতে খুব বেশি যে ফিনিশিংয়ের সাথে করতে হবে তেমনটা না, সুন্দর করে জাস্ট অ্যাটাচ করে নিলেই হবে বক্রমের সাথে। এবার এই যে সেলাই করে নেওয়া গলার যে ডিজাইনটা সেটাকে আমি মাঝ বরাবর ছোট্ট করে কাট লাগিয়ে এটার মিডল পয়েন্ট বের করে নিলাম। আর আমি এই কামিজটাতে যখন আমি কাট করেছিলাম তখন কিন্তু আমি তালপাটটাকে কাট করিনি, এখন সেটা কেটে নিলাম। আর এবার এই যে গলার ডিজাইনটা সেটাকে কামিজের ওপরে বসিয়ে নিলাম আর দুটো কাপড়ের মিডল পয়েন্ট একটির সাথে আরেকটিকে মিলিয়ে নিয়েছি। এবার এই যে গলাটাকে আমি অ্যাটাচ করে নিলাম মিডল পয়েন্ট ইন্ডিকেট করে, আমি এখন এই গলাটার সাইড দিয়ে সেলাই করে নেব। অর্থাৎ বক্রমটা যে বসিয়ে নিয়েছি সেই বক্রমটা সাইড দিয়ে সেলাই করে নেব কামিজ এবং গলার ডিজাইনটাকে। এবার এই যে মাঝখান থেকে যে কাপড়টা আছে সেটাকে কেটে ফেলে দেব আমার প্রয়োজন অনুযায়ী মার্জিনের কাপড় রেখে। আমি এখানে হাফ ইঞ্চির মতো করে মার্জিনের কাপড় রেখেছি। আর এই যে বাড়তি কাপড়টুকু রেখে দিলাম সেটাকে ছোট ছোট করে রাউন্ড জায়গাগুলোতে কাট লাগিয়ে নেব। আর এই কাট লাগিয়ে নেওয়ার ফলে কি হবে সেটা হচ্ছে আপনি যখন গলাটাকে অপোজিট সাইডে টার্ন করে নেবেন বা মুড়িয়ে নেবেন তখন কিন্তু খুব সুন্দর এবং সহজে ফিনিশিংয়ের সাথে গলাটা টার্ন হয়ে যাবে। আর এবার এটাকে গলার যে পট্টিটা আছে সেটার উপরে সেলাই বসিয়ে দিব। আর এই সেলাইটা কিন্তু শুধুমাত্র গলার পট্টিটার উপরে বসবে, যেখানে বক্রম সেটিং করেছিলাম সেটার উপরে, কামিজের উপরে নয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।